হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই আমার থাম্বনেল বা আমার ভিডিওর শুরুতেই দেখে বুঝে গেছো যে আজকে আমি কি রান্না করছি। আজকে আমি করছি পটল চিংড়ি। তো পটল চিংড়ি অনেকেরই পছন্দ, আবার অনেকেরই পছন্দ না। তো আমার তো বেশ ভালোই লাগে। তো আমি আজকে প্রথমবার করছি, তাই জন্য ভাবলাম রান্না যখন করছি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আমি এভাবেই রান্না করি, মানে বরাবর বলতে ভুল, আজকে আমি প্রথম রান্না করছি, তো এইভাবেই রান্না করছি। যদি ভুল হয়ে থাকে তাহলে সেটা আমাকে কমেন্টে জানাবে। তো সবার আগে চিংড়ি মাছটাকে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। এবার পটলটা এইভাবে কেটে নুন আর হলুদ দিয়ে, না সরি, হালকা নুন দিয়ে ভেজে নিয়েছি, হলুদ দিইনি। পটলটাকে বেশ, আমার আবার বেশ লাল লাল করে ভাজাটা খুব ভালো লাগে। একটু কাঁচা কাঁচা থাকে যেটা, সেটা আবার ভালো লাগে না, একটু এরকম ভাজা হবে, এরকম ভালো লাগে। এবার আলুটাকে এরকম করে কেটে নিয়েছি। এবার আলুটাকেও একে একে ভেজে নেব। তো আর তোমরা কেমন আছো সেটা আমাকে জানাও। আমি বেশ অনেকদিন পর পরে ভিডিও ছাড়ি, সময় পাই না আসলে, সেই জন্য। তো ইচ্ছে হলো ভিডিওটা করা ছিল, তাই জন্য তোমার সাথে শেয়ার করলাম। তো কথা বলতে বলতে আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেল। এবার আলুটা তুলে এর মধ্যে আমি ফোড়ন দেব এলাচ, দারচিনি, তেজপাতা, একটা লবঙ্গ আর কিছু না, আর জিরে। তো ওগুলো ফোড়ন দিয়ে এবার মশলাটা দিয়ে দিচ্ছিলাম। মশলার মধ্যে ছিল পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একসাথে ভালো করে পেস্ট করে ওটাকে প্রথমে ভাজা ভাজা করে নিয়ে এরপরে ধনে, জিরে, আদা, গরম মশলা, একটুখানি মিট মশলা দিয়ে, নুন, হলুদ, মিষ্টি পরিমাণ মতো, একটু টমেটো দিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তো চলো আমি কষাতে থাকি। তোমরা কে কীভাবে করো আমার সাথে শেয়ার করো, আমি সেইভাবেও ট্রাই করব। অ্যাকচুয়ালি মানে পটল চিংড়িটা খেতে এত টেস্টি হয়েছিল, দারুণ। ফার্স্ট টাইম রান্না করলাম, কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো চলো আমরা এটাকে ভালো করে কষাই। তো এই দেখো কষানো প্রায় হয়েই এসছে, আর একটু কষাবো কারণ তেলটা ছাড়বে। আমি কিন্তু তেলের পরিমাণটা কমই দেই সবজিতে, তো আজকে একটু বেশি দিয়েছি যেহেতু পটল চিংড়ি করছি সেই জন্য। সবসময় কিন্তু আমরা এত তেল খাই না। তো চলো ভালো করে কষিয়ে নেওয়া যাক। তো এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এরপরে এবার এর মধ্যে কিন্তু আমরা জল দিয়ে দেবো। সরি সরি, জল না, দেখো আমি কি বলছি। এর মধ্যে আমরা ভেজে রাখা চিংড়ি মাছ, আলু আর পটল এগুলো সব দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। হ্যাঁ, আরেকটা জিনিস আমি করি যেটা খেতে আমার ভালো লাগে, তো ভাবলাম যে ওইভাবে করে দেখি টেস্টটা আরও বেশি ভালো লাগে। তোমরা খেয়ে দেখো, এভাবে করে দেখো, টেস্টটা আরও বেশি ভালো লাগে। তো দেখো আমি চিংড়ি কিন্তু খোসা ছাড়াইনি, কেন জানি না আমার খোসা ছাড়ালে আমার ভালো লাগে না, এইভাবেই খোসা সমেতই রেখেছি। আর এই যে তোমাকে চিংড়িটা দেখালাম, এর মধ্যে আমি কিছুটা চিংড়ি উঠিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি কেন উঠিয়ে রেখেছিলাম। তো দেখো আমার মশলার সঙ্গে এটা মানে চিংড়ি পটল আর আলুটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমরা পরিমাণ মতো জল দেবো। আমি কিন্তু কষা কষা করবো, তাই জন্য জলের পরিমাণটা আমি একটু কম দেবো। তোমরা যদি একটু ঝোল ঝোল খাও তাহলে তোমরা তো তোমাদের হিসেব মতো জলটা দিও। তো এবার দেখো এটা এবার ফুটে গেছে। আর এই যে বলেছিলাম না চিংড়ি মাছটা উঠিয়ে রেখেছিলাম, তো এই চিংড়ি মাছটা আমি কিন্তু বেটে দিয়েছি। বেটে দিলাম কারণ এর টেস্টটা আরও বেশি ভালো লাগে, কারণ চিংড়ি মাছের যে একটা টেস্ট সেটা চাই মানে গোটা গ্রেভিটাতে ছড়িয়ে যায় আর খেতে আরও বেশি ভালো লাগে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পটল চিংড়িটা রেডি হয়ে গেল। এইবার আমরা সামান্য একটু ঘি ছড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই।